আজকে তো ব্যাগ বইরে আলু নিয়ে আসমু। আরে হিনাটা, তুমিও আলু খাইতে যাইবা? তাহলে সবাই তাড়াতাড়ি চলো, দেখি কে আগে যায়। আরে তোরা কচ্ছপের মতো কেন হাঁটতেছস?
কারণ আমরা তোর মতো বোকা দোচা না।
अबे साले।
আরে তোরা আলু খাইতে চাস না নাকি? অবশ্যই চাই। তো আলু খাওগে? চপ বোকাচোদা। কি হইছে? তুই যদি আরেকবার আলু আলু করস তাহলে এখনই তোরে আলু বইরে দিমু, মুখে না ওইখানে।
2 hours later.
কিরে হালার পুত, দাঁড়াইলি কেন? রাত হতে চলেছে, আজকে আমরা এখানেই ক্যাম্প করব। কি? আরে বেটা, ওইদিকে তো সব আলু শেষ হয়ে যাইব। কি, তুই আবারও আলু কইছো? আরে না না, আমি আলু কই নাই তো, আমি কইছি আলো, আলো, সূর্যের আলো কমতেছে, মানে রাত হয়ে যাইতেছে, এটা কইছি। হালারা পাগল নাকি? এত তাড়াতাড়ি তো ছাগলেও ঘুমায় না। আমার তো রাত 3টার আগে ঘুমই আসে না।
দেখ তো ওই আলু খোড্ডারে, এতক্ষণ বড় বড় চাপা মেয়েরা ও সবার আগে ঘুমাই পড়ছে। কিরে নারুটো, আলু খাবি নাকি?
আরে জানো, আজকে না আমি একটা সেই স্বপ্ন দেখছি।
কি দেখছস?
দেখছি আলু, আলু সাগর, ডাইনে আলু, বামে আলু, সব জায়গায় শুধু আলু আলু আর আলু। আর সারা রাত ধরে এই আলু খাইতে খাইতে আমার ঠান্ডা লেগে গেছে।
সত্যি করে একটা কথা বলতো, তোর মাথায় কি গিলু আছে নাকি সেখানেও আলু বইরে দিছে?
अबे साले।
আরে এইগুলো তো আপেল, আলু কই?
আলু ক্ষেত সামনে, এখন এই আপেল খা। আর হ্যাঁ, আপেল ব্যতীত অন্য কোনো ফলে হাতও দিবি না, বিশেষ করে বড় সাইজের ফলগুলোয়।
আরে আমরা কি এত বোকা নাকি? নারুটো,
এই নিয়া 10 বার গেলাম, আবার।
তোর মতো বোকা দোচা আমি আমার লাইফে দেখি নাই। অত বড় ফল তুই খাইতে গেছিলি কেন?
আরে আমি তো ভাবছিলাম ওইটা বড় সাইজের আলু, আর আমি অর্ধেক খাইয়া তোকে কইতে চাইছিলাম আলু খাওগে, আলু খাওগে, আলু খাওগে, আলু খাওগে, আলু খাওগে, আলু। আরে ভাই কি শুরু করে রাখছেন ভাই আপনারা, পুরো ভাইরাস ছড়াই ফেলাইছেন। নেন ভাই, ফাইনালি আমিও ভাইরাসে আক্রান্ত হয়ে গেছি এন্ড আলু খাওগে ভাইরাস নিয়ে আসলাম। এখন ভাই আপনারা যা করার করেন, তবে এই ভিডিওতে কমসে কম 500 লাইক এবং 200 কমেন্ট আমি চাই। এন্ড ভাই সাবস্ক্রাইবটা যদি না করে রাখেন তাহলে নেন আলু খান।
Thank you.